হ্যালো 25 ব্যাচ। তো তোমাদের পোস্ট রেজাল্ট এখন তোমাদের কি কি করণীয় এগুলো নিয়ে আজকে একটু কথা বলবো। তো দেখো, তোমাদের HSC রেজাল্ট কিন্তু ইতোমধ্যে পাবলিশ করা হয়েছে। এখন অনেকের রেজাল্ট আশানুরূপ হয়েছে, অনেকের রেজাল্ট হয়নি। তো এখন যাদের রেজাল্ট আশানুরূপ হয় নাই তাদের জন্য করণীয়টা কি? দেখো, তোমরা যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হও, মানে স্পেসিফিক্যালি আমি ওদের কথাই বলতেছি, তোমরা যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হও অ্যান্ড তোমাদের রেজাল্ট যদি আশানুরূপ না হয়, যদি ধরো লাস্ট অনেক বছরের তোমরা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন দেওয়ার ক্রাইটেরিয়াগুলো তো দেখছো, যদি তার তুলনায় অনেক বেশি খারাপ হয় তাহলে আমি বলবো যে তোমরা ভার্সিটির দিকে শিফট করার একটু ট্রাই করিও। আর যদি মানে মোটামুটি হয়, ধরো ক্রাইটেরিয়ার একদম বাউন্ডারি লাইনে আছে, তো ওইটা নিয়ে এত বেশি টেনশন করে না। দেখো, প্রত্যেক বছর কিন্তু ক্রাইটেরিয়াগুলো একটু ভ্যারি করে। আমাদের বছর কিন্তু রেজাল্ট এত বেশি খারাপ হয় না, তোমাদের ব্যাচের রেজাল্ট কিন্তু আমাদের ব্যাচের চেয়ে একটু বেশি ধস নামছে। আর আমাদের ব্যাচে যেহেতু রেজাল্ট একটু ভালো ছিল অ্যান্ড জিপিএ 5-এর সংখ্যাটা একটু বেশি ছিল, তাই আমাদের ব্যাচে বুয়েটের ক্রাইটেরিয়াটা একটু বেশি ছিল। এছাড়াও সিকের ওয়েটের ক্রাইটেরিয়াগুলোও একটু বেশি ছিল অ্যান্ড বুয়েটে এক্সাম দেওয়ার জন্য পার্সেন্টেজ যেটা ছিল ওইটা অলমোস্ট 85 to 90 plus ছিল। এখন তোমাদের ব্যাচে যেহেতু রেজাল্টটা একটু কম হয়েছে, তাই তোমাদের বেলা পার্সেন্টেজটা আরও কমবে। তো তোমরা অ্যাপ্রক্সিমেট 80% ধরে রাখো। তো তোমাদের যাদের পিসিএম এর টোটাল মিলায় 80% প্লাস আছে অ্যান্ড ইংলিশে এ আছে, তারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা ভালোভাবে ধরে রাখো, তোমরা শিফট করার কথা চিন্তা করিও না। অ্যান্ড এর চেয়েও যদি কম থাকে তাহলে আমি বলবো যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা আপাতত কন্টিনিউ করো। অ্যান্ড যখন ক্রাইটেরিয়া দিবে, যখন সার্কুলার দিবে, তখন যদি দেখো যে তোমার ক্রাইটেরিয়া ম্যাচ করতেছে না, তাহলে তোমরা ভার্সিটিতে ইমিডিয়েটলি শিফট করে যাবা। আর যাদের রেজাল্টটা মানে ওইরকম বাউন্ডারি লাইনে আছে, মানে ধরো পিসিএম এর টোটাল মিলে 80%-এর নিচে আছে অ্যান্ড ইংলিশে এ নাই, এ এর নিচে গ্রেড আছে, তো তাদেরকে আমি বলবো যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা আপাতত কন্টিনিউ করো অ্যান্ড ভার্সিটিটা ব্যাক আপ রাখো। কারণ যদি সার্কুলার সাথে তোমাদের ক্রাইটেরিয়াগুলো ম্যাচ না করে তাহলে কিন্তু ভার্সিটিতে শিফট করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
আচ্ছা, যারা মেডিকেল অ্যাসপাইরেন্ট ছিল তাদের ক্ষেত্রে <clears throat> আমরা আগের বছর নিয়ে কথা বলি, আগের কয়েকটা বছর নিয়ে যদি কথা বলি, জিপিএ 5-এর সংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু এই বছর একটা হিউজ ডিফারেন্স আসছে, অর্থাৎ তোমার জিপিএ 5 অনেক কমে গেছে। তো আমাদের মেডিকেলের ক্ষেত্রে কিন্তু জিপিএটা অনেক বেশি ম্যাটার করে, কারণ জিপিএ থেকে সরাসরি মার্কস কাউন্ট হয় 100 মার্কের মতো। তো তোমার এখানে ধরো যাদের ক্ষেত্রে তোমার এসএসসিতে জিপিএ 5টা ছিল, আমি ধরে নিচ্ছি তোমাদের এসএসসিতে জিপিএ 5 এবং এইচএসসিতে যাদের ক্ষেত্রে ধরো 4.75, সো 4.7 বা এর আশেপাশে, অর্থাৎ নিয়ারলি একটু বা এর বেশি বা একটু কম, ওদের ক্ষেত্রে তোমার মার্কসটা যদি কাউন্ট করো তাহলে হয়তো 3 মার্ক মতো কাটা যাবে ম্যাক্স। তাদের ক্ষেত্রে মোটামুটি তোমরা মেডিকেল প্রিপারেশন যদি আগে থেকে ভালো মতন যারা নিচ্ছ আর কি, কোচিংয়ে ভালো মার্কস আসতেছে, তোমরা ওটা কন্টিনিউ করবো অবশ্যই, অর্থাৎ 4.7-এর আশেপাশে যাদের আছে। আর অর্থাৎ এটা মোটামুটি সেফ বলা যায়। কেন সেফ বলতেছি, ধরো সেকেন্ড টাইমার অনেকে চান্স পায় না, আমাদের বারেও তো অনেক অনেক সেকেন্ড টাইমার চান্স পাইছে, তোমাদের বারেও চান্স পাবে অনেক সেকেন্ড টাইমার। সো ওদের ক্ষেত্রে তো অলরেডি 3 মার্কস কাটা যাচ্ছেই। সো তোমাদের এরকম চিন্তা করতে হবে, আমার যেহেতু কোচিংয়ে মোটামুটি ভালো মার্কস আসতেছে, আমার হয়তো জিপিএটা একটু কম আসছে, কিন্তু এখানে যদি 2.5 বা 3 আর এর আশেপাশে মার্কস কাটেও আমি হয়তো এটা কাভার করে ফেলতে পারবো যদি ভালো মতো প্রিপারেশন নিই এবং মার্কসটা ভালো আসে, অর্থাৎ চান্স ইনশাল্লাহ হবে। তো এই ক্ষেত্রে তুমি আলটারনেটিভ চিন্তা না করে সরাসরি মেডিকেলের দিকে ডেডিকেটেডলি ফোকাস করতে পারো যদি তোমার কোচিং এর মার্কস মোটামুটি ভালো আসে। আর যাদের আরো কম বা আরো খারাপ হয়েছে জিপিএ 7, 4.7 এর কম, অনেক কম, বা 4.5 এরকম, তাদের ক্ষেত্রে হয়তো মার্কস একটু বেশি কাটা যাচ্ছে। তোমাদের ক্ষেত্রে আসলে একটু রিস্ক হয়ে যাবে, যেটা সত্য কথা। অর্থাৎ তোমরা যদি চিন্তা করো ডেডিকেটেডলি মেডিকেল প্রিপারেশন নিবা, যদি ইন কেস না হয় তখন তো আর সমস্যা। সো এই ক্ষেত্রে তোমাদের ভার্সিটি প্রিপারেশনটা আলটারনেটিভ হিসেবে রাখা উচিত। এখন এখানে আরেকটা ব্যাপার আছে, ধরো আমাদের গত বছর মেডিকেলে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছিল মেবি 1,45,000 এরকম। তো মোটামুটি প্রত্যেক বছর ভর্তি পরীক্ষার্থীর সংখ্যা একটুকুই থাকে। তো ওই ক্ষেত্রে আমাদের মধ্যে ছিল 1 লাখ মতো জিপিএ 5, অর্থাৎ আমরা 1 লাখ যারা জিপিএ 5 পেয়েছি ওরাই হচ্ছে এক্সাম দিচ্ছি। সো ওই ক্ষেত্রে কম্পিটিশন যেমন ছিল, এই বছর জিপিএ 5 এর ক্ষেত্রে কম্পিটিশনটা একটু কমছে। কেন? কারণ এই বছর তোমার জিপিএ 5 60,000 মতো। সো যারা এক্সামে বসবে মেডিকেলে ওদের 60,000 হচ্ছে জাস্ট জিপিএ 5 নিয়ে বসতেছে, কিন্তু বাকি যে নিয়ারলি 1 লাখ এক্সাম দিবে ওরা হচ্ছে তোমার জিপিএ 5 ছাড়া। সো এই ক্ষেত্রে আগের সাথে তুমি হুবহু এই বছর কম্পেয়ার করতে পারবা না। সো এই ক্ষেত্রে তোমার জিপিএ 5 যদি মিসও যায় বা 4.75 প্লাস মাইনাস এরকম হয়ও, খুব বেশি সমস্যা হবে না আশা করি, যদি তোমার মোটামুটি প্রিপারেশনটা ভালো থাকে। কিন্তু এর যদি কম হয় ভাই তুমি রিস্ক নিও না, তোমার আলটারনেটিভ চিন্তা করা উচিত। ভার্সিটি প্রিপারেশন তুমি অবশ্যই আলটারনেটিভ হিসেবে রাখবা। আর একটু কি অর্থাৎ মোটামুটি সামারি করে বললে হচ্ছে ইন্জিনিয়ারিং বলো মেডিকেল বলো, অর্থাৎ এখানে মার্কস এই বছর ডিফার করতেছে এবং নেক্সট থেকে এটা হইতেই থাকবে কন্টিনিউয়াসলি। কারণ এবছর আমাদের এসএসসি রেজাল্ট যদি দেখি, HSC রেজাল্ট দেখি, মোটামুটি সবগুলাতেই জিপিএ 5 এর মার্কস, জিপিএ 5 মার্কস থেকে শুরু করে সবকিছু একটা হিউজ ডিফারেন্স দেখা যাচ্ছে আগের বছরগুলো থেকে। তো এটা স্বাভাবিক, একদম স্বাভাবিক নিতে হবে এবং তোমার আসলে ফোকাস থেকে ডিস্ট্রাক্ট না হওয়াই ভালো। তোমার যদি জিপিএ 5 মিস হয়ে যায়, তুমি তোমার ইন্জিনিয়ারিং হোক বা মেডিকেল হোক, অর্থাৎ মার্কস বা জিপিএ 5 যেটাই বলো আর কি, যেটার ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া থাকে আর কি, ওটা তুমি নিজে ভালো মতো কন্টিনিউ করবা। এরবারে আসলে খুব অন্য সব চিন্তা বাদ দাও, কারণ শুধু শুধু তোমার নিজের সময়গুলাই নষ্ট হবে। যেমন আজকে নষ্ট হবে, কালকে চিন্তা করতেছো কালকে নষ্ট হবে, এডমিশনের কয়েকটা দিন তোমার নষ্ট হয়ে যাবে, এটার জন্য তোমার আবার পরে আরো ঝামেলা ফেস করতে হবে, তোমার দেখবা তখন প্রিপারেশন খারাপ হয়ে যাচ্ছে। তো অত অত চিন্তা না করে যতটুক বলছো ওটুক। আর এর বাইরে যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাদেরকে মেসেঞ্জারে নক দিবা, মেসেঞ্জারে না থাকলে আমাকে আর তুফাইলকে টেলিগ্রামে নক দিতে পারো, আমরা ওখানে মোটামুটি ভালো অ্যাক্টিভ থাকি। সবাইকে গুড বাই।